যে রাজ্যে শিক্ষার বেহাল দশা, স্কুল আছে কিন্তু ছাত্র নেই, আবার শিক্ষক আছে কিন্তু পরিকাঠামো নেই, এরকম প্রায় ছ হাজার পাঁচশো স্কুলের চিহ্নিতকরণ করা হলো।
আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে। আপনাকে সোজা বাংলা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যম রায়চৌধুরী যারা প্রাইভেট স্কুল চালাচ্ছে তাদের হাতে শিক্ষাকে বেসরকারিকরণ করে দিয়েছে। আপনার টাকা আছে, প্রাইভেটে বাচ্চাকে পড়ান, সরকারি স্কুল তিনি তুলে দিয়েছেন আট হাজার দুশো। ভয়াবহ অবস্থা শিক্ষাক্ষেত্রে। ন লক্ষ গ্র্যাজুয়েশনের যে ভ্যাকেন্সি তার মধ্যে মাত্র তিন লাখ ফিল আপ হয়েছে, ছ লক্ষ পোস্ট পড়ে রয়েছে। আমরা ছাত্র নেতা ছিলাম, আমরা আমাদের দরবার করতে হতো, প্রিন্সিপালকে ঘিরতে হতো, জিবিকে ঘিরতে হতো, ইউনিভার্সিটিতে ঘিরতে হতো, ভূগোল অনার্সের সিট বাড়ান, ম্যাথ অনার্সের সিট বাড়ান, ইংলিশ অনার্সের সিট বাড়ান। আজকে মশা মাছি তাড়াচ্ছে কলেজগুলো, মশা মাছি তাড়াচ্ছে। সরকারি ইউনিভার্সিটি কলেজ স্কুলের অবস্থা ভয়াবহ। যাদের একটু ক্ষমতা আছে, যারা ছেলে মেয়ের পিছনে চার পাঁচ হাজার টাকা খরচ করতে পারবে, তারাই বাচ্চাকে প্রাইভেট স্কুলে, ইংলিশ মিডিয়ামে, সেন্ট্রাল বোর্ডের স্কুলে দিয়ে দিচ্ছে।
দাদা আজকে
যে শিক্ষাকে বাবা সাহেব আম্বেদকর মৌলিক অধিকার দিয়েছিল, যে শিক্ষাকে অটল বিহারী বাজপেয়ী সমগ্র শিক্ষা মিশনে এনেছে, যে শিক্ষাকে ভারতবর্ষের পার্লামেন্ট রাইট টু এডুকেশনের মধ্যে এনেছে, সেই শিক্ষাকে বেসরকারিকরণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর পিছনে বড় খেলা আছে। এই যে তিন মাস ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান পিছিয়ে দিল, এই তিন মাস কিন্তু প্রাইভেটে বন্ধ ছিল না। কোনো প্রাইভেট স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ভর্তি বন্ধ ছিল না। মিনিমাম সত্যম রায়চৌধুরী সব প্রাইভেট প্লেয়ারদের এক হাজার কোটি টাকা বিজনেস করার সুযোগ দিয়েছে এই মমতা ব্যানার্জি এই বছর।
দাদা আজকে নন্দীগ্রামে সমবায় ভোট হচ্ছে সোনা।